আসসালামু আলাইকুম। এই যে আজকে আমরা তৈরি করছি এই যে এই গালাটা, এই যে দেখেন কালার, কালার দেখেন, এটা কালার না দেখলে আপনারা বুঝতে পারবেন। মানে আঠা দেখছেন তো, আঠা দেখেন, এই যে কালার। তো যাই হোক, এই মালটা আজকে এক বড় ভাইয়ের কাছে যাবে। উনি আমার সঙ্গে আজকে <clears throat> প্রথম উনি আমার কাছ থেকে মাল নিচ্ছেন। এটাও যাবে ঢাকাতে। তো এটা আজকে প্রস্তুতি চলছে। আপনারা যারা বিভিন্ন জায়গা থেকে দেখছেন তারা আপনাদের নিজের পছন্দ মতো নিজের রেট দিয়ে আপনারা মাল বানিয়ে নিতে পারেন। মালের গ্যারেন্টি ওয়ারেন্টি বিষয়ে আমরা আপনাদেরকে বিস্তারিত বলে দেব। আপনারা আপনাদের রুচি অনুযায়ী, আপনাদের বাজেট অনুযায়ী আপনারা মাল বানিয়ে নিতে পারেন। আমাদের মালের যেটা সবসময় গ্যারেন্টি পাবেন সেটা হচ্ছে যে আমাদের কোনো মালে আপনারা পাউডারের কমপ্লেন পাবেন না, সেটা যত দামি হোক কিংবা যতই কম দামি হোক, পাউডারের কমপ্লেন পাবেন না। তো এই যে কালারটা তো আপনারা দেখতে পাচ্ছেন, এই কালারটা হবে এই মালটার। এই যে আপনাদেরকে এটা পুরো প্রস্তুতি হলে পারে আবার দেখাচ্ছি, আপনারা এটা বিস্তারিত বুঝতে পারবেন। দুটা ছাড়ো তাইলেই হবে। কালার কি সুন্দর হচ্ছে, সুবহানাল্লাহ। এই যে কালার, মারাত্মক কালার আসছে বাজে। এই যে
ডবল ডবল হয়েছে তো কারখানা ই লাগছে।
হ্যাঁ, খুবই সুন্দর মাল হয়েছে। এই যে দেখেন, এই যে কুসমি কালার। না শুরু করো। এই যে আজকে এটা তৈরি হচ্ছে পুষ্প গোল্ড।